এই গরুটির দাম দেড় কোটি টাকা, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাংলাদেশের সবচেয়ে বড় ও দামি গরু এটি। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। সুঠাম দেহের অধিকারী এই গরুটির নাম সুলতান। গরুর মালিক জানিয়েছে, পাঁচ বছর বয়সী ব্রাহ্মা জাতের এই গরুটির ওজন প্রায় চোদ্দশো কেজি। মূলত কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে এই গরুটি। আমার পেছনে যে গরুটি দেখছেন এটি বাংলাদেশের সবচেয়ে দামি গরু, যেটির দাম এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, অর্থাৎ দেড় কোটি টাকা। কেন এত দাম হলো সেটা আপনাদের জানাবো। সাথে রয়েছে আমি আব্দুল হামিদ, আপনারা দেখছেন দৈনিক আমার সংবাদ।
আমরা আসলে দাম চাচ্ছি হলো দেড় কোটি টাকা। এখন পর্যন্ত যদি মার্কেট আপনি ই করেন তো এটা ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে দামি গরু। এই গরুগুলো আসলে মূলত আমরা ব্রিডিং পারপাসের জন্য ইউজ করি। এক একটা পেডিগ্রি এক এক ধরনের। মূলত আপনার প্রাইসটা ডিপেন্ড করে হলো আপনার ওদের পেডিগ্রির জন্য আর কি। বেসিকলি আপনার যারা গরু বুঝে, হ্যাঁ যারা গরু বুঝে আসলে তারা এগুলো তাদের কাছে স্বাভাবিক থাকবে, কিন্তু যারা গরু না বুঝে, যে যেমন ধরেন আসলে আমাদের ফেসবুক, আমাদের এখন সোশ্যাল মিডিয়া সবার হাতে হাতেই আছে, তো আসলে আমি গরুটা দেখলাম না, বুঝলাম না, কিন্তু আমার একটা কমেন্ট দিতে কিন্তু কোনো বাধা নেই। তো আসলে কেউ যদি গরু দেখে এবং গরুটা বুঝে এবং এইসব যতগুলো গরু আছে আসলে এরকমভাবে দাম চাওয়া হয়ে থাকে, হ্যাঁ ব্রাহ্মণ যে গরুগুলো থাকে ওদের দেখবেন আপনার গায়ে একটা সিল থাকে, যেমন আমরা আগে বলেছি Nobel nine sixty two by seven. তো এইরকমভাবে আসলে ওই সিলগুলো যদি আপনারা নেটে যদি সার্চ দিয়ে দেখেন, ওদের আপনার পুরা দেখা যাবে যে ওদের পুরা বংশের যে মানে পেডিগ্রি যেটা বলা হয়, পুরা পেডিগ্রি আপনারা পেয়ে যাবেন। তো পেডিগ্রি পেলে ওটা যদি আপনারা কেউ স্টাডি করেন তাহলে আসলে আপনারা এইসব ভ্রান্ত ধারণা থেকে বা এইসব যে ভুল আমরা যে জিনিসগুলি ভেবে থাকি ওগুলো থেকে আসলে সবাই বের হয়ে যেতে পারবেন। কারণ হলো দেখেন, আজ পর্যন্ত এইটা বাংলাদেশে কেউ বলতে পারবে না হুম যে এত বড় একটা বুল, এগুলো কখনো কোনো মাংস ব্যবসায়ী বলেন বা কোনো একটা দোকানে বলেন এটা কেটে এটার মাংস বিক্রি করা হয়েছে বাংলাদেশে। সো এইগুলোর আসলে গরুগুলো মূলত ব্রিডিং পারপাসের জন্য। এইগুলোর আসলে গরুর সাথে আমাদের দেশে যে মাংস ব্যবসায়ীরা যে গরুগুলো কেটে থাকে ওগুলোর সাথে যদি আমরা নিজেরাই সবসময় তুলনা করি তাহলে এটা আসলে আমাদের ভুল। এখন বর্তমান আনুমানিক ওজন প্রায় চোদ্দোশো কেজির মতন আছে। ওর আমরা আসলে এবছর নাম দিয়েছি সুলতান, টেক্সাসের সুলতান বলতে পারেন। এখন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা গ্রে গ্রে ব্রাহ্মণ। ও হলো আপনার আমেরিকান জেডি হাজিসান যে আছে ওখান থেকে এসছে। আর ও হলো আপনার একটা অনেক বড় ব্রাহ্মণ এই আমাদের দেশের এবছরে বলতে পারেন। ওর আসলে খাবার তালিকা আমাদের আসলে ব্রাহ্মণ গরু বলেন আর আমাদের যে গরুগুলো আছে ওদের আসলে খাবার তালিকা অলমোস্ট সেমই থাকে। হুম তো ওদের আপনার আমরা সকালবেলা আপনার ঘাস আর খড় দিয়ে থাকি এবং দুপুরবেলা আমরা ওদের যতটুকু প্রয়োজন দানাদার খাবার দিয়ে থাকি। আর রাতের বেলা ওদের আমরা ভুট্টা গাছ যেটা আছে ওটা চপিং করে খাওয়াই। আর আসলে এইগুলো আসলে কত টাকাতে বিক্রি হলো না হলো ওটা না দেখে এটার সৌন্দর্যতা এবং এটার সমস্ত কিছু সম্পর্কে যদি কেউ স্টাডি করে তারপর যদি গরুটা দেখে এবং সরাসরি যদি গরু দেখে তাহলে আসলে তাদের যে মানে মনে যে ধারণা থাকে এটা আসলে তাদের পাল্টে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স আনুমানিক প্রায় পাঁচ বছরের মতন।
আপনারা কয় বছর ধরে পালছেন?
আমাদের কাছে প্রায় পাঁচ সাত মাসের যাবত আছে।
পাঁচ সাত মাস।